ওয়ালিসুলাইমানার রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর।
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওই সিংহাসন এত দামি সিংহাসন, ঘোড়ায় চলতে অনেক দেরি লাগতো।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওই সিংহাসন এত দামি সিংহাসন, ঘোড়ায় চলতে অনেক দেরি লাগতো।
আমি আল্লাহ তাআলা তিন হাজার মানুষ লইয়া ওই সিংহাসনটাকে বাতাসের অনুগত করে দিলাম।
আমি আল্লাহ তাআলা তিন হাজার মানুষ লইয়া ওই সিংহাসনটাকে বাতাসের অনুগত করে দিলাম।
সকালে এক মাসের রাস্তা, বিকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারবা।
সকালে এক মাসের রাস্তা, বিকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারব।
সুবহানাল্লাহ। আল্লাহ কয়, দান করেছো, আমি আল্লাহ খুশি হইয়া নগদ হাজার কোটি গুণ বাড়াইয়া দুনিয়াতে দিয়া দিলাম।
আল্লাহ কয়, দান করেছে, আমি আল্লাহ খুশি হইয়া নগদ হাজার কোটি গুণ বাড়াইয়া দুনিয়া দিয়ে দিয়া দিলাম।
সুবহানাল্লাহ। তাহলে দান করলে দুনিয়াতে পাওয়া যাবে কি যাবে না?
তাহলে দান করলে দুনিয়াতে পাওয়া যাবে কি যাবে না?
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, দান করলে এক নাম্বারের সওয়াব, এক নাম্বারের লাভ দুনিয়াতে আমি আল্লাহ দানের টাকার ভিতরে বরকত বাড়ায়া দিব।
আল্লাহ তাআলা বলেন, দান করলে এক নাম্বারের সওয়াব, এক নাম্বারের লাভ দুনিয়াতে আমি আল্লাহ দানের টাকার ভিতরে বরকত বাড়ায়া।
এটা আমরা সবাই চাই যে আমার টাকা বেড়ে যাক, আমার সম্পদ অনেক গুণে বাড়তে থাকুক, এটা আমরা চাই না?
এটা আমরা সবাই চাই যে আমার টাকা বেড়ে যাক, আমার সম্পদ অনেক গুণে বাড়তে থাকুক, এটা আমরা চাই না।
তা আল্লাহ বলেন, তুমি দান করো, আমি আল্লাহ দুনিয়াতে তোমার টাকা বাড়ায়া দিব।
আল্লাহ বলেন, তুমি দান করো, আমি আল্লাহ দুনিয়াতে তোমার টাকা বাড়ায়া দিব।
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি দান করো, আমি আল্লাহ সম্পদ বাড়ায়া দিব।
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি দান করো, আমি আল্লাহ সম্পদ বাড়ায়া দিব।
কিভাবে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিবেন?
কিভাবে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিবেন?
ও মুসলমান, আমি তো আল্লাহর কসম করে বলতে পারি, বিশ্বাস যদি না হয় আপনি আজকে মসজিদে কিছু টাকা দান করে দেখিয়েন, আপনি অবশ্যই অবশ্যই অল্প কিছুদিনের ভিতরে ওই টাকা দশ গুণ বাড়ায়া আপনি পেয়ে যাবেন।
ও মুসলমান, আমি তো আল্লাহর কসম করে বলতে পারি, বিশ্বাস যদি না হয় আপনি আজকে মসজিদে কিছু টাকা দান করে দেখিয়েন, আপনি অবশ্যই অবশ্যই অল্প কিছুদিনের ভিতরে ওই টাকা দশ গুণ বাড়ায়া আপনি পেয়ে যাবেন।
আপনি পরীক্ষা করেন, আমি ইনশাল্লাহ পরীক্ষা করে দেখছি, আমি প্রমাণ পাইছি, আপনিও পাবেন ইনশাল্লাহ।
আপনি পরীক্ষা করেন, আমি ইনশাল্লাহ পরীক্ষা করে দেখছি, আমি প্রমাণ পাইছি, আপনিও পাবেন ইনশাল্লাহ।
যা দান করবেন আপনি দশ গুণ দুনিয়াতে পাবেন ওই ইনশাল্লাহ, কারণ আল্লাহর কোরআনের কথা কোনো মিথ্যা নাই।
যা দান করবেন আপনি দশ গুণ দুনিয়াতে পাবেন ওই ইনশাআল্লাহ, কারণ আল্লাহর কোরআনের কথা কোনো মিথ্যা নাই।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনছি আমরা সবাই, নবী ছিল, সমস্ত দুনিয়া শাসন করেছে সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনছি আমরা সবাই, নবী ছিল, সমস্ত দুনিয়া শাসন করেছে সুলাইমান আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা তাকে একটা ঘোড়া দিয়েছিলেন, ঘোড়া।
আল্লাহ তাআলা তাকে একটা ঘোড়া দিয়েছিলেন, ঘোড়া।
সমস্ত দুনিয়া যেহেতু শাসন করেছে, বিভিন্ন জায়গায় যেতে হয়।
সমস্ত দুনিয়া যেহেতু শাসন করেছে, বিভিন্ন জায়গায় যেতে হয়, আল্লাহ তাআলা বাহন হিসাবে হযরত সুলাইমান নবীকে একটা ঘোড়া দিয়া দিলেন।
আল্লাহ তাআলা বাহন হিসাবে হযরতে সুলাইমান নবীকে একটা ঘোড়া দিয়া দিলেন। ও পয়গম্বর, এই ঘোড়া দিয়া আপনি আপনার দেশের কাজগুলি আঞ্জাম দিবেন, সব জায়গায় যাবেন।
ও পয়গম্বর, এই ঘোড়া দিয়া আপনি আপনার দেশের কাজগুলি আঞ্জাম দিবেন, সব জায়গায় যাবেন।
সুলাইমান নবী একদিন একটা কাজে বের হবেন, আসরের সময় হয়ে গেছে, তিনি ঘোড়াটাকে সাজাইতেছেন।
সুলাইমান নবী একদিন একটা কাজে বের হবেন, আসরের সময় হয়ে গেছে, তিনি ঘোড়াটাকে সাজাইতেছেন।
এই মুহূর্তে ঘোড়া সাজাতে গিয়া সূর্য ডুবে গেছে, আসরের নামাজ তিনি পড়তে পারেন নাই।
এই মুহূর্তে ঘোড়া সূর্য ডুবে গেছে, আসরের নামাজ তিনি পড়তে পারেন না।
আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আসরের নামাজের সময় শেষ, সূর্য ডুবে গেছে, সূর্যটা আবার পাঠায়া দেন ফেরত, আমি আসরের নামাজ পড়ব।
আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আসরের নামাজের সময় শেষ, সূর্য ডুবে গেছে, সূর্যটা আবার পাঠায়া দেন ফেরত, আমি আসরের নামাজ পড়ব।
আল্লাহ তাআলা আবার সূর্যটাকে আগের জায়গায় এনে দিলেন।
আল্লাহ তাআলা আবার সূর্যটাকে আগের জায়গায় এনে দিলেন।
সুলাইমান নবী নামাজ পড়লেন, আবার ডুবে গেল।
সুলাইমান নবী নামাজ পড়লেন, আবার ডুবে গেল।
আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান মনে মনে রাগান্বিত হয়ে গেলেন, অনুতপ্ত হইলেন, কষ্ট পাইলেন।
আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান মনে মনে রাগান্বিত হয়ে গেলেন, অনুতপ্ত হইলেন, কষ্ট পাইলেন।
এই ঘোড়াকে সাজাইতে যাইয়া আমার নামাজ কাজা হয়ে গেল, আল্লাহর ইবাদত দেরি হয়ে গেল।
এই ঘোড়াকে সাজাইতে যাইয়া আমার নামাজ কাজা হয়ে গেল, আল্লাহর ইবাদত দেরি হয়ে গেল।
এই ঘোড়া আমি রাখবো না।
এই ঘোড়া আমি রাখবো না।
এই ঘোড়া তিনি জবাই করে গোশতগুলি দান করে দিলেন।
এই ঘোড়া তিনি জবাই করে গোশতগুলি দান করে দিলেন।
তার সময় ঘোড়া খাওয়া হালাল ছিল, আমাদের সমাজে আমাদের ইসলামে নিষেধ, কিন্তু তার ধর্মে জায়েজ ছিল।
তার সময় ঘোড়া খাওয়া হালাল ছিল, আমাদের সমাজে আমাদের ইসলামে নিষেধ, কিন্তু তার ধর্মে জায়েজ ছিল।
যখন তিনি পুরা ঘোড়াটা দান করে দিলেন, আল্লাহ তাআলা এত পরিমাণ সুলাইমান নবীর প্রতি খুশি হয়ে গেছে।
যখন তিনি পুরা ঘোড়াটা দান করে দিলেন, আল্লাহ তাআলা এত পরিমাণ সুলাইমান নবীর প্রতি খুশি হয়ে গেছে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও আমার পয়গম্বর সুলাইমান, আমার রাস্তায় সামান্য একটা ঘোড়া দিয়েছো, যেটার উপরে মাত্র এক অথবা দুইজন মানুষ আরোহণ করা যায়, অনেক দেরি লাগে পথ চলতে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও আমার পয়গম্বর সুলাইমান, আমার রাস্তায় সামান্য একটা ঘোড়া দিয়েছো, যেটার উপরে মাত্র এক অথবা দুইজন মানুষ আরোহণ করা যায়, অনেক দেরি লাগে পথ চলতে।
ও পয়গম্বর সুলাইমান, যেহেতু ঘোড়া দান করেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোমাকে এবার বিশাল বড় সিংহাসন দিয়া দিলাম, যেখানে দুইজন নয়, একসাথে তিন হাজারের উপরে মানুষ তুমি সিংহাসনে চলতে পারবা।
ও পয়গম্বর সুলাইমান, যেহেতু ঘোড়া দান করেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোমাকে এবার বিশাল বড় সিংহাসন দিয়া দিলাম, যেখানে দুইজন নয়, একসাথে তিন হাজারের উপরে মানুষ তুমি সিংহাসনে চলতে পারবা।
ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর।
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওই সিংহাসন এত দামি সিংহাসন, ঘোড়ায় চলতে অনেক দেরি লাগতো।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওই সিংহাসন এত দামি সিংহাসন, ঘোড়ায় চলতে অনেক দেরি লাগতো।
আমি আল্লাহ তাআলা তিন হাজার মানুষ লইয়া ওই সিংহাসনটাকে বাতাসের অনুগত করে দিলাম।
আমি আল্লাহ তাআলা তিন হাজার মানুষ লইয়া ওই সিংহাসনটাকে বাতাসের অনুগত করে দিলাম।
সকালে এক মাসের রাস্তা, বিকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারবা।
সকালে এক মাসের রাস্তা, বিকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারবা।
সুবহানাল্লাহ। আল্লাহ কয়, দান করেছো, আমি আল্লাহ খুশি হইয়া নগদ হাজার কোটি গুণ বাড়াইয়া দুনিয়াতে দিয়া দিলাম।
আল্লাহ কয়, দান করেছো, আমি আল্লাহ খুশি হইয়া নগদ হাজার কোটি গুণ বাড়াইয়া দুনিয়া দিয়ে দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দান করলে দুনিয়াতে পাওয়া যাবে কি যাবে না?
তাহলে দান করলে দুনিয়াতে পাওয়া যাবে কি যাবে না?
আপনি পরীক্ষা করেন, আমি বললাম তো ইনশাল্লাহ আল্লাহর কোরআনের কথা, আমার কথা ইনশাল্লাহ মিথ্যা হবে না ইনশাল্লাহ।
আপনি পরীক্ষা করেন, আমি বললাম তো ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের কথা, আমার কথা ইনশাআল্লাহ মিথ্যা হবে না ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।